Hello everyone, welcome back to my new another video. আমি চলে এসেছি জগদ্ধাত্রী পুজো উপলক্ষে চন্দননগর। চন্দননগরের বেস্ট বেস্ট প্যান্ডেল তোমাদের সামনে তুলে ধরবো। আশা করি এই ভিডিওটি তোমাদের ভীষণ ভালো লাগবে। আর এই ভিডিওতে ইনফরমেশন সহ সমস্ত গাইডলাইন তোমাদের দেওয়া থাকবে। চন্দননগর স্ট্যান্ড থেকে তোমরা পরপর কীভাবে প্যান্ডেলগুলো দেখবে। তা চলো, মধ্য অঞ্চলের জগদ্ধাত্রী পূজা দেখেই তোমরা 12 মিনিট হেঁটে হেলাপুকুরের বিশাল প্যান্ডেল দেখতে পাবে। ভীষণ সুন্দর ডেকোরেশন করেছে হেলাপুকুরে। তো চলো দেখে নেই প্যান্ডেলটা। তো ধীরে ধীরে ভিতরে প্রবেশ করছি। তো ধীরে ধীরে যাচ্ছি। দুপাশে কিন্তু বিভিন্ন রকম একটা জঙ্গলমহলের যে মূর্তি আছে সেটা কিন্তু দেখাচ্ছে। বিভিন্ন রকম আকৃতি দেখো মানুষ আছে এখানে পরপর। তো উপজাতি টাইপের এটা। তো দেখি প্যান্ডেলের কি থিম আছে দেখে নেব। তো হেলাপুকুরে এবারের কিন্তু থিম মুখোশ। তো মুখোশের আকৃতি আবার চারিদিকে করা আছে দেখার মতো। তো ভীষণ সুন্দর করেছে হেলাপুকুরের এই প্যান্ডেলটা। তো চন্দননগর স্টেশন থেকে বড়জোর 20 মিনিটের পথ, হাঁটা পথ। তো আমি সম্পূর্ণ প্যান্ডেলগুলো হেঁটে হেঁটে দেখছি। তো এই মুখোশের প্যান্ডেলটা দারুণ সুন্দর করেছে, দেখতেই পাচ্ছ। চারিদিকে দেখো বিভিন্ন রকম মুখোশ আছে। তো প্যান্ডেলটা এত সুন্দরভাবে তৈরি হয়েছে হেলাপুকুরের। তো এত সুন্দর থিম দেখতে হলে অবশ্যই তোমাদের কিন্তু আসতে হবে এই প্যান্ডেল দেখতে হেলাপুকুরে। তো বেশি দূর নেই চন্দননগর স্টেশন থেকে। তো মাতৃ প্রতিমাটা দর্শন করো, কি সুন্দর মিষ্টি করেছে দেখো। আর সম্পূর্ণ অলংকার পরানো মাকে দেখতেই পাচ্ছ কি সুন্দর দেখো মাতৃপ্রতিমা অসাধারণভাবে ফুটিয়ে তুলেছে মাতৃ প্রতিমাটা দেখো।
লালবাগান পাদ্রিপাড়া থেকে কিছুটা পথ হেঁটে আসলে কিন্তু তোমরা দেখতে পাবে রথের সড়ক বিশাল প্যান্ডেল। আর এই প্যান্ডেলের থিম কিন্তু বিনা সুতোর টান বা সম্পর্কের সুতোর টান। তো চলো প্যান্ডেলটা ঘুরে দেখি যে কিভাবে সাজিয়ে তুলেছে বা সম্পর্কের কী টান আছে সেটা দেখি।
বাঁধন আলগা হতে হতে আজ আমরা শীতল
তো সম্পর্কের টানের ওপরে এই প্যান্ডেলটা তৈরি করা হয়েছে।
একলা।
তো দেখতেই পাচ্ছ যে বিভিন্ন রকম সুতো এখানে আছে।
Man is a social being.
তো দেখি প্যান্ডেলের দিকে আমরা এগিয়ে যাই।
মানুষের চারপাশে মানুষ আছে। ব্যক্তিকেন্দ্রিক স্বার্থপর জীবন মানুষকে সুখ দিচ্ছে না,
তো মেন প্যান্ডেলেই যাবো। আর প্যান্ডেল ঢুকতেই দেখো একটা বাঁশের তৈরি করা আছে বিশাল এক স্ট্রাকচার।
তবুও মানুষ লোভের বশবর্তী হয়ে দিশাহীন হয়ে ছুটছে।
আর সম্পর্কের বিনা সুতোর টান, প্রতিটা সম্পর্কের কিন্তু একটা টান থাকে। তো প্যান্ডেলে ঢুকতেই কিন্তু সুতোর টানের যে সুতো দিয়ে একটা বিশাল একটা স্ট্রাকচার তৈরি করা আছে। আর সামনেই দেখো একজন বসে আছে, বাড়ির বয়োজ্যেষ্ঠ মা, পুরো হুবহু পুরো একজন যেন মনে হচ্ছে বসে আছে।
সারাদিনের কাজের ক্লান্তি যখন দুর্গাকে গ্রাস করে, মাথায় তুলে কি দুর্গা মাই। দত্তদের পুকুরের দক্ষিণের রূপাইয়ের জন্য অপেক্ষা করে। রূপাই ব্যাঙ্গালোর থেকে পুজো।
তো এই সম্পর্কের টানের যে প্যান্ডেলটা করেছে রথের সড়ক, তো ভীষণ সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে চারিদিকটা দেখো। আর এখানে দেখো স্বামী স্ত্রীর একটা ভালোবাসা মানে ভেঙে গেছে, সেটাকে দেখো দুজন মিলে এক জায়গায় বসে জোড়া লাগাচ্ছে, সেটা একটা দৃশ্য আছে।
আমাদের বাংলা পড়াতেন অফুরান স্নেহ করতেন আমাদের। সাদা পাঞ্জাবি,
তো এ পাশটাতে আছে দেখো একজন বাবা তার সন্তানকে কোলে রেখে দেখো মাটির কিছু তৈরি করছে, সেই দৃশ্যটা এখানে আছে। দেখো হুবহু যেন মনে হচ্ছে সত্যিকারে বসে আছে। তো ভীষণ সুন্দর লাগছে এই মূর্তিগুলো।
এই শৈশবকেই খুঁজে বেড়াই
তো এই পাশে দেখো একজন দিদা দাঁড়িয়ে আছে, তো একদম হুবহু দেখো ঠিক সেরকমই লাগছে।
মাঠের চিঠির
আর মা বসে আছে আর তার সন্তান বসে আছে, কি সুন্দর লাগছে দেখতে দেখো।
আমাদের জীবনকে আচ্ছন্ন করে রাখে সারা জীবন।
তো সমস্ত প্যান্ডেলটা দেখো চারিদিকে সুতোর সুতোর কাজ করা আছে, যেহেতু সুতোর টানের সম্পর্কটা এখানে জড়িয়ে আছে।
কিছু কথা বলা হলো না বলে রিনা আর কৃষ্ণেন্দুর 10 বছর কিচ্ছু শেষ হয়নি। চলো চলো আমরা আবার নতুন করে শুরু করি।
তো এবার কিন্তু মাতৃ প্রতিমাকে দর্শন করবো, জগদ্ধাত্রী মায়ের বিশাল মূর্তিটা। তো অপূর্ব সুন্দর তৈরি করেছে মূর্তিটা।
কুড়ে কুড়ে বিনষ্ট করছে আমাদের প্রতিদিনের জীবন। মানুষের জীবনের সব থেকে গোপনতম টান হল শিকড়ের সম্পর্কের টান। আমরা কিছুদিন পর
তো মাতৃ প্রতিমা জগদ্ধাত্রীকে তোমরা দর্শন করো, কি অপরূপ দেখতে করেছে দেখো, ভীষণ সুন্দর লাগছে এটা। আর এই রথের সড়ক অবশ্যই তোমরা এই প্যান্ডেলটা ঘুরে যাবে, অপূর্ব সুন্দর প্যান্ডেলটা সাজিয়ে তুলেছে। তো এটা একটা সত্যিকারের দৃশ্য মতো লাগছে, মানে প্রত্যেকটা এখানে আর্টগুলো এত সুন্দর হচ্ছে, মনে হচ্ছে কেউ না কেউ অরিজিনাল বসে আছে, কিন্তু এগুলো কিন্তু আর্টিফিশিয়াল কেউ তৈরি করেছে।
ব্যক্তিকেন্দ্রিক জীবন আমাদেরকে বড্ড একলা করে তুলেছে। সম্পর্কের বাঁধন আলগা করে দিতে আলগা
তো সমগ্র প্যানেলটা দেখলে তো কি সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে, তো দারুণ লাগলো এই প্যানেলটা দেখে। তো প্রতিটা প্যান্ডেল কিন্তু মেন রাস্তা ধরে আসলেই তোমরা দেখতে পাবে। চন্দননগর থেকে মেন রাস্তা ধরে আসবে, অনেক ঠাকুর দেখতে পাবে। আর মেন রাস্তা ধরে তোমরা সোজা মানকুণ্ডু স্টেশনে এসে উঠবে। তো যেতে যেতে কিন্তু বহু ঠাকুর তোমরা দেখতে পাবে। তো আমি সেই রুট ধরে কিন্তু হেঁটেই আমি সমস্ত ঠাকুর দেখছি। কিন্তু রথের সড়ক এই ঠাকুরটা বা এই রথের সড়কের এই প্যান্ডেলটা কিন্তু মারাত্মকভাবে ফুটিয়ে তুলেছে। তো তোমরা অবশ্যই কিন্তু এই রথের সড়ক প্যান্ডেলটা দেখে যাবে। এতদিন শুনে এসেছি জগদ্ধাত্রী পুজো মানে চন্দননগর লাইটিং, আর এটা না দেখালে কিন্তু মিস হয়ে যাবে। তো দেখো প্রতিটা রাস্তার উপরে কি সুন্দর লাইটিং করা আছে। ও তো লাইটিংয়ের জন্য কিন্তু চন্দননগর সেরা। তো দেখা যাচ্ছে রাস্তা কি সুন্দর লাইটিংটা করা। তো দেখো রাস্তার দুপাশ দিয়ে কিন্তু ভীষণ সুন্দর লাইটিং, আর এটা কিন্তু লন্ডনের ঘড়ির থিম করা আছে। সারা রাস্তা জুড়ে কিন্তু এরকম ধরনের লাইটিং আছে, অবশ্যই তোমরা এটা মিস করবে না। চন্দননগরের জগদ্ধাত্রী পূজার বেস্ট বেস্ট প্যান্ডেল তোমাদের সামনে আমি তুলে ধরেছি ইনফরমেশন সহ। আশা করি ভিডিওটা তোমাদের অনেক উপকৃত হবে। আর যদি ভিডিওটা দেখে যদি উপকৃত হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে। তো চলো নেক্সট আবার অন্য কোথাও দেখা হচ্ছে।